ইডির ওপর হামলায় ষোলো এসপি বসিরহাট, এসপি বনগাঁ, রাজ্যে ছেচল্লিশ জন আইপিএস অফিসার বদলি। এডিজি আইন শৃঙ্খলা জাভেদ শামীমের বদলে মনোজ বর্মা, আইজি সাউথ বেঙ্গল সিদ্ধিনাথ গুপ্তাকে করা হলো ডিজি এসসিআরবি, বদলি করা হলো বহু পুলিশ জেলার এসপিদের। আপনাদের জানাবো অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, ইডির ওপর হামলায় সরল এবার বসিরহাটের এসপি, বনগাঁর এসপি, রাজ্যে ছেচল্লিশ জন আইপিএস অফিসারকেও পাশাপাশি বদলি করা হলো। এডিজি আইন শৃঙ্খলা জাভেদ শামীমের বদলে মনোজ বর্মা, আইজি সাউথ বেঙ্গল সিদ্ধিনাথ গুপ্তাকে করা হলো ডিজি এসসিআরবি, বদলি করা হলো বহু বহু পুলিশ জেলার এসপিদের। সম্প্রতি প্রায় পাঁচশো ইন্সপেক্টরকে বদলি করা হয়েছিল। বুধের সন্ধ্যায় ছেচল্লিশ জন আইপিএস সহ ডাব্লিউবিপি ডাব্লিউবিপিএস অফিসারও বদলি করা হয়েছে। তালিকায় বারাসাত, বনগাঁ, বসিরহাট, ইসলামপুর। কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের চিফ রিপোর্টার সত্যজিৎ। সত্যজিৎ, ইডির ওপর যে হামলার ঘটনা ঘটেছে তার পরিপ্রেক্ষিতে দেখা গেল যে বসিরহাটের এসপি, বনগাঁর এসপিকে সরিয়ে দেওয়া হলো, পাশাপাশি বিরাট রদবদল, কি জানা যাচ্ছে?
তবে নির্দিষ্টভাবে এর আগে যে ছবিটা এসেছে যে এনফোর্সমেন্ট ডিরেক্টরের উপর হামলার ঘটনার পরই বসিরহাট জেলা পুলিশে একাধিক পরিবর্তন আনা হয়েছিল, এবার একেবারে আইপিএস স্তরে পরিবর্তন হলো এবং যে ছেচল্লিশ জন আইপিএস অফিসারের যে বদলির নির্দেশ এই মুহূর্তে সামনে আসছে, তাতে যে ছবিটা পরিষ্কার হচ্ছে যে বসিরহাটের যিনি পুলিশ সুপার ছিলেন জেবি টমাসকে, তাকে সেখান থেকে বদলি করে তাকে এসপি অর্থাৎ পুলিশ সুপার ইসলামপুর ইসলামপুরে পাঠিয়ে দেওয়া হলো। এবং অন্যদিকে একই ছবি এসপি বনগাঁর ক্ষেত্রেও সেখানে পরিবর্তন এসছে এবং অন্যদিকে আরো বেশ কয়েকটি পরিবর্তন হয়েছে, সেগুলো গুরুত্বপূর্ণ। তবে এসপি বসিরহাট এবং এসপি বনগাঁ এই এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের যে অভিযোগ ছিল তাতে এই দুই জেলা পুলিশের পুলিশ সুপারের বিরুদ্ধে তাদের অভিযোগ ছিল, সেটা ছবিটা আরো পরিষ্কার হচ্ছে এই পরিবর্তনের মধ্যে দিয়ে। পাশাপাশি যে ছেচল্লিশ জন আইপিএস অফিসারকে বদলির নির্দেশ এসেছে, তার মধ্যে গুরুত্বপূর্ণ হলো যে রাজ্য পুলিশের নতুন আইজি আইন শৃঙ্খলা হলেন মনোজ কুমার ভার্মা, একই সঙ্গে জাভেদ সেলিম তাকে ডিরেক্টর অফ সিকিউরিটির দায়িত্ব, অতিরিক্ত দায়িত্ব নিয়ে আসা হলো। একই সঙ্গে সিআইডির ডিআইজি হলেন তপন হালদার এবং এরকম ভাবে বিভিন্ন গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলো সামনে এসছে। তবে গুরুত্বপূর্ণ জায়গা হলো যে বসিরহাটের ক্ষেত্রে যে ছবিটা আসছে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেই বিভিন্ন অংশ মনে করছে। প্রিয়াঙ্কা।
ধন্যবাদ সত্যজিৎ। কথা বলছিলাম আমাদের চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়ের সঙ্গে। ইডির ওপর হামলায় ষোলো এসপি বসিরহাট, এসপি বনগাঁ, রাজ্যে ছেচল্লিশ জন আইপিএস অফিসার বদলি। এডিজি আইন শৃঙ্খলা জাভেদ শামীমের বদলে মনোজ বর্মা, আইজি সাউথ বেঙ্গল সিদ্ধিনাথ গুপ্তাকে করা হলো ডিজি এসসিআরবি, বদলি করা হলো বহু পুলিশ জেলার এসপিদের। সম্প্রতি প্রায় পাঁচশো ইন্সপেক্টরকে বদলি করা হয়েছিল। বুধের সন্ধ্যায় ছেচল্লিশ আইপিএস সহ ডাব্লিউবিপিএস অফিসার বদলি করা হয়েছে। তালিকায় বারাসাত, বনগাঁ, বসিরহাট, ইসলামপুর।